আসসালামু আলাইকুম, Jannat kitchen with vlog YouTube চ্যানেলে আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে খুবই সাধারণ একটা রেসিপি, যেটা আপনাদের সবার ঘরেই কম বেশি রান্না হয়ে থাকে, আলু দিয়ে মুরগির ঝোল। এটি খুব সহজ একটি রেসিপি হলেও নতুন যারা রান্না করছে তাদের জন্য খুবই জরুরি একটি রেসিপি। তাই আজকের পর্বে আপনাদের সঙ্গে এই রেসিপিটি এখন আমি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে ব্রয়লারের মুরগি ব্যবহার করেছি। আপনারা দেশি মুরগি বা লেয়ার মুরগি যে কোনোটা ব্যবহার করতে পারেন। একটা মুরগি আমি ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে প্যানের মধ্যে আমি হচ্ছে সরিষার তেল দিয়েছি। আপনারা সয়াবিন তেলেও রান্নাটা করতে পারেন, তবে আজকে আমি সরিষার তেলে রান্নাটা করছি। সরিষার তেল দিয়ে তার মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি রসুন বাটা এবং আদা বাটা। আর এখানে গুঁড়া মশলা হিসেবে দিচ্ছি মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। তো যেহেতু ব্রয়লারের মুরগি, সেক্ষেত্রে আমি একটু মরিচের পরিমাণটা বেশি দিয়েছি। একটু ঝাল ঝাল হলে খেতে এটা বেশি ভালো লাগবে। আপনারা যদি ঝাল কম খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কম ঝালও দিতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এরপর সব কিছু ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো ভালো করে সময় নিয়ে ভেজে নেওয়ার পর আমি এখানে অল্প একটু পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিব। মশলা যদি ভালো করে কষিয়ে নেওয়া না হয় সেক্ষেত্রে কিন্তু মশলা থেকে কাঁচা গন্ধ বের হবে। তার জন্য অবশ্যই সময় নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। তো মশলা ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি মাংসগুলোকে অ্যাড করে দিলাম। মাংস অ্যাড করে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন মাংসগুলোকেও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই কষাতে কষাতে কিন্তু মাংস থেকে পানি বের হবে। তো আমি বেশ কিছুটা সময় নিয়ে মাংসগুলোকে কষিয়ে নিয়েছি ভালো করে। এরপর এখানে অল্প একটু পানি অ্যাড করে দিলাম। এই পানি দিয়েও কিন্তু আবার মাংসগুলোকে কষিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে এখানে হচ্ছে আলুগুলো অ্যাড করে দিতে হবে। এখন যদি আলুটা অ্যাড করে না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে পারবে না। তো এই কারণে আমি এখানে আলু অ্যাড করে দিলাম। আর এখানে আমি চই ঝালও ব্যবহার করেছি। মাংসের মধ্যে চই ঝাল খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা যদি চই ঝাল পছন্দ না করেন বা হাতের কাছে না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে। এরপর আমি এখানে ভাজা মশলা অ্যাড করে দিলাম। এখানে ধনিয়া এবং জিরা তেলে গুঁড়ো করে নেওয়া আছে, এ পর্যায়ে সেটা ব্যবহার করলাম। তো দেখতেই পাচ্ছেন আমার এটা কষাতে কষাতে একদম পানিটা টেনে গিয়েছে, তেল তেল বের হচ্ছে। এ পর্যায়ে এখানে ঝোলের পানি অ্যাড করে দিতে হবে। তো দেখেছেন আমি কিন্তু দুইবার করে কষিয়ে নিয়েছি মাংসগুলোকে। আর এটাই লাস্ট, অল্প পরিমাণ ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি গরম মশলা অ্যাড করে দিলাম, কারণ মাংসটা কিন্তু অলমোস্ট রান্না করা হয়ে গিয়েছে। তো গরম মশলা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। এরপর মাংসটা চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার আলু দিয়ে মুরগির ঝোল রান্না করা হয়ে গিয়েছে। আর এটা দেখতেও কিন্তু ভালো হয়েছে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই আমার রেসিপি ফলো করে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।